বজ্রপাত যে কতটা ভয়াবহ হতে পারে, এটা যে কত তীব্র হতে পারে, সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন একটা গাছ, আপাত দৃষ্টিতে মনে হতে পারে এটা হয়তো চেরাই করা হয়েছে, কিন্তু এমনটি নয়। এই গাছটি বজ্রপাত পড়ে এমনটি হয়েছে, অর্থাৎ বজ্রপাতের ফলে এমনটি হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন গাছটি একেবারে ফেড়ে চৌচির। এটা হচ্ছে একটা মেহগনি গাছ, বেশ বড়সড় মেহগনি গাছ। এখন আমরা আছি খুলনা জেলার ডুমুরিয়া উপজেলার বান্দা গ্রামে। এই দুর্ঘটনাটি ঘটে বান্দা স্কুল অ্যান্ড কলেজের যে মাঠ, সেই মাঠের পূর্ব পার্শ্বে। আমরা জানি বজ্রপাত হয় বাতাসের সংকোচন ও প্রসারণের কারণে। আকাশে যখন মেঘের দুইটা অংশের ভিতরে সংঘর্ষ ঘটে তখনই মূলত বজ্রপাত সংঘটিত হয়। আবার এটা ভূমির সাথেও হতে পারে, যখন দুইটা মেঘে সংকোচন প্রসারণের ফলে আর কি আঘাত লাগে, তখন সেখানে আলোর ঝলকানি আমরা দেখতে পাই, ওটা বজ্রপাত। আবার মেঘের সাথে যখন ভূমিস্থ কোনো গাছ বা অন্য কোনো প্রাণীর সংঘর্ষ ঘটে তখন আমরা এরকম ক্ষয়ক্ষতি দেখতে পাই।
বজ্রপাতের জন্য একটা বিশাল ক্ষয়ক্ষতি হতে পারতো এবং জনজীবনে একটি বিশাল ব্যাঘাত ঘটাতে পারতো।
হুম হুম
আপনারা দেখতে পাচ্ছেন বান্দা স্কুল অ্যান্ড কলেজ সংলগ্ন একটি গাছ কিন্তু বিধ্বস্ত হয়ে গিয়েছে বজ্রপাতের কারণে। এবং
আচ্ছা, এটা কোন সময়, দিনের কোন সময় ঘটে?
এটা দিনের আনুমানিক 2টার দিকে যখন যখন
দুপুর 2টার দিকে। আশেপাশে যখন ঘটনাটা ঘটে কোনো মানুষ ছিল?
না, এখানে কোনো মানুষ ছিল না, কিন্তু স্কুল চলছিল আমার জানা মতে।
আচ্ছা,
এবং স্কুলটি যখন বজ্রপাত হয় সাথে সাথে স্কুলের টিচাররা পরবর্তী মেঘ থেমে গেলে, মেঘ ডাকা থেমে গেলে তখন এসে বিষয়টি পরিদর্শন করেন।
জি জি। ভিউয়ার্স, আপনারা জানেন এখন সারা দেশেই বজ্রপাত হচ্ছে। আমরা নানা রকম ক্ষয়ক্ষতির খবর পাচ্ছি, অনেকে মারা যাচ্ছে। কয়দিন আগে ঘটনাটা ঘটেছে?
এই 2-3 দিন।
মাত্র 2-3 দিন আগে। ঘটনাটা যখন ঘটে আমরা ইতিমধ্যে জেনেছি দুপুরবেলায়। তখন আপনি কি আশেপাশে ছিলেন?
আমি ওই বাজারের পাশে ছিলাম, ওই জায়গায় তো এই গাছে শব্দ হয়ে উঠি,
বাজারের পাশে ছিলেন? কেমন শব্দ হয়?
বড় আকারের শব্দ হয়। যা ওই জায়গায় ছিলাম তা কিছু সময় ফোরান কাঁপিয়ে গেল, আর কাজ করছিল না হয়তো।
তাই? আচ্ছা, সাথে সাথে এখানে দৌড়ে আসলেন, এসে কি দেখলেন?
এসে দেখলাম এই গাছে বাস পড়েছে, কিন্তু সে একটু অসুস্থ অসুস্থ আছে, আর সেটা সারেনি, ফোরান কাঁপিয়ে গিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ভয় পেয়ে। যেদিন বজ্রপাত হলো সেদিন তো আপনি দোকানে ছিলেন, যদি ঘটনাটা সম্পর্কে একটু বলতেন।
ছিল। যখন বজ্রপাত হলো তখন আমরা তো মানে ভয়তে কাঁপিয়ে উঠলাম একেবারে।
জি, তাই এত জোরে শব্দ হয়?
হ্যাঁ, এত জোরে শব্দ হইল।
এটা দুপুর নাগাদ?
দুপুর নাগাদ 1টা 1:30টার দিকে।
আচ্ছা, তারপর কি ছুটে সাথে সাথে গিয়েছিলেন ওখানে?
না না, তখন ভয় লাগছিল যে ওখানে যাবো কী করে, আরও তো পরে আরও বজ্রপাত হওয়ার সম্ভাবনা ছিল।
মেঘ ডাকছিল, বিদ্যুৎ চমকাচ্ছিল, হঠাৎ করে এমনভাবে চমকালো, তারপরে ওই জায়গায় পড়ছিল। তা আমরা মনে করছিলাম যে এই পাশেই কোনো জায়গায় পড়বে। কয়েকজন বাচ্চারা ছিল ওই জায়গায়, হঠাৎ দৌড়ে আসলো।
হুম।
আর ঘরের ভিতরেও কয়েকটা ছেলে মেয়ে ছিল, মানে ছেলেরা ছিল। তারপরে একটু পরেই দেখি কি যে ওই জায়গায় পড়েছে। তারপরে একটু পরে যেয়ে দেখি যে গাছটা মানে খণ্ড বিখণ্ড হয়ে চারিপাশে ছড়াই পড়েছে।